আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম দি ড্রেস প্লেস শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে ডিজাইনার পার্টি গারারা ড্রেসের কালেকশনগুলো দেখাবো। সকলেই ভিডিওর সাথে থাকবেন। প্রথমে যেটা দেখাচ্ছি, এটা কিন্তু একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোন মিরর আর সিকোয়েন্সের কাজ করা, প্যানেলও কাজ করা আছে এবং এটার হাতার মধ্যেও কাজ করা। এবং এটার ব্যাক সাইডটা যদি আপনাদের দেখাই, ব্যাক পাশেও কাজ করা থাকবে। এই যে দেখেন, সামনে এবং পিছনে একই রকম কাজ করা, সিকোয়েন্সে কাজ করা থাকবে, প্যানেলও কাজ করা। এবং এটার সাথে একটা গারা প্যান্ট আছে, খুব সুন্দর কাজ করা। এটা জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা আছে। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি। আর এটার মধ্যে আপনারা মোট দুইটা কালার পাবেন। দ্বিতীয় কালারটা দেখিয়ে দিব। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, বিভিন্ন স্টাইল বিভিন্ন ডিজাইনের গারা ড্রেসগুলো আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। গর্জিয়াস কাজের মধ্যে থাকবে, পার্টি ওয়ারও থাকবে। সকলেই ভিডিওর সাথে ধৈর্য সহকারে থাকবেন, চয়েস করে আপনারা নিতে পারবেন, অর্ডার করতে পারবেন। এই যে দেখেন এর একটা কালার, এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা আছে। এটার সাথে আর কি আছে ভাই একটু দেখি। আজকে আপনাদেরকে এখান থেকে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে সব ডিজাইনার পার্টি গারারা ড্রেসের কালেকশনগুলো দেখাবো। যে গারা ড্রেসগুলো আপনার যে কোনো বিয়ে শাদীর প্রোগ্রাম বা পার্টিতে পরার জন্য আপনারা নিতে পারবেন ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে। এটার অন্যটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন কাজ করা, এগুলো কত পড়বে ভাইয়া? এই গারা ড্রেসগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব আপনাদের গর্জিয়াস কাজ করা গারা ড্রেসের কালেকশনগুলো দেখাচ্ছি ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে। বর্তমানে যারা ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে নতুন স্টাইলের গারা ড্রেস নিতে চান, তারা এই গারা ড্রেসগুলো এখন বর্তমানে ইস্টার্ন প্লাজা মার্কেট আসলে সরাসরি দেখে নিতে পারবেন। এটা পুরোটাই স্টোন মিররের কাজ করা, প্যানেলে টাসেল দেওয়া আছে এবং হাতার মধ্যেও টাসেলের কাজ করা। ওকে, এটার সাথে আর কি আছে ভাইয়া? ওকে, এটার সাথে একটা গারার প্যান্ট আছে, খুব সুন্দর। এই যে দেখেন স্টোন মিররের কাজ করা থাকবে, আঠুর উপরে টাসেল দেওয়া আছে, স্টোন মিররের কাজ করা এবং প্যানেলও কিন্তু একই রকম কাজ করা পেয়ে যাবেন, সামনে পিছনে কাজ করা। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আজকে যে কটা গারা ড্রেস দেখাবো প্রত্যেকটা সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। এই যে দেখেন ওড়নাটা পুরোটাই কাজ করা, জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন গারা ড্রেসগুলো। কালার কয়টা ভাইয়া? এটার মধ্যে মোট চারটা কালার, কালারগুলো দেখাচ্ছি আপনাদের, চয়েস হলে আপনারা অর্ডার করতে পারবেন। এই যে আরেকটা কালার দেখেন, আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে পাচ্ছেন আপনারা এই গারা ড্রেসগুলো। আচ্ছা, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে আপনারা মোট চারটা কালার পাবেন। আর বর্তমানে এই গারা ড্রেসগুলো আপনারা ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস প্লেস শোরুমে চলে আসলে সরাসরি দেখে নিতে পারবেন। তবে যারা আসবেন অবশ্যই স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন। আর যারা আসতে পারবেন না তারা ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। এই যে আরেকটা কালার দেখেন, এটা চার নম্বর নাকি?
তিন নম্বর।
এটা তিন নম্বর কালারটা আপনাদের দেখাচ্ছি। আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে আপনারা পাবেন এই গার্ডেসগুলো। বর্তমানে আপনি ইস্টার্ন প্লাজা আসলেই নিতে পারবেন। আর এগুলো প্রাইস কেমন থাকবে ভাইয়া? এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। এই গার্ডেসগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। এই যে দেখেন এই আরেকটা, এটা চার নম্বর কালারটা দেখাচ্ছি, পুরোটাই কিন্তু গর্জিয়াস কাজের। পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব ডিজাইনার পার্টি ওয়ার গার্ডেসের কালেকশনগুলো দেখাচ্ছি। যে টাইপের গার্ডেসগুলো আপনারা চাইলে যে কোনো বিয়ে পার্টি প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারেন। এই যে আরেকটা, এটাও পুরো বডিতে স্টোনের গর্জিয়াস কাজ করা আছে, মিরর ওয়ার্কের কাজ করা, দেখেন সুতোর কাজ করা আছে, প্যানেলটা কাটআউট করা, হাতাটা দেখাচ্ছি, এই যে হাতায় কাজ করা। ওকে, আর এটার সাথে আর কি আছে ভাইয়া? ওকে, এটার সাথে একটা গারার প্যান্ট আছে, খুব সুন্দর। এই যে দেখেন পুরোটাতেই কাজ করা, একেবারে কোমর উপর থেকে ছিটানো কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে। দেখেন প্যান্টের সামনে এবং পিছনে কিন্তু দুই পাশেই কাজ করা। ওকে, ওড়নাটা দেখি ভাই, এটার কালার আছে ভাই?
টোটাল দুই টাকা
এটার মধ্যে আরেকটা কালার আছে, দুইটা কালার পাবেন। এই যে ওড়নাটা, আমরা দ্বিতীয় কালারটা একটু দেখাই। আর এই গারারা ড্রেসটার প্রাইস কত থাকবে ভাইয়া?
বলছি।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা।
আর এই গারারা ড্রেসটার প্রাইস থাকবে পাঁচ হাজার টাকা। আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে আপনি নিতে পারবেন। বর্তমান প্রাইস থাকবে পাঁচ হাজার টাকা। এবং এই টাইপের গারারা ড্রেসগুলো বর্তমানে আপনার ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে সরাসরি পাবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। এবং এই দোকানে কিন্তু আরও প্রচুর কালেকশন আছে, এই যে দেখেন এর বাইরেও কিন্তু আরও প্রচুর কালেকশন আছে, বাচ্চাদেরও আছে, আসলে দেখতে পাবেন আপনারা। এই যে দেখেন, এই যে আরেকটা দেখেন, এটা অন্য আরেকটা স্টাইলে, পুরো বডিতে সুতোরা স্টোনের কাজ করা। ওকে, এটার সাথে আর কি আছে ভাই? আমি কিন্তু বিভিন্ন টাইপের গারারা ড্রেসগুলো আপনাদের দেখাচ্ছি, যার যেটা পছন্দ আর কি। এই যে দেখেন এটার গারা প্যান্টটা দেখেন, এই যে দেখেন এটার গারা প্যান্টটা কিন্তু আপনারা দেখেন ফার্সি প্যান্টের মতো স্টাইল। এই যে দেখেন ঘেরটা কিন্তু প্রচুর চড়া, সামনে পিছনে কাজ করা। আচ্ছা, অন্যটা একটু দেখি ভাই। যার যে ডিজাইনটা আপনাদের পছন্দ হবে আপনারা অনলাইন অর্ডারের মাধ্যমে নিতে পারবেন। ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর এই যে হচ্ছে ওড়নাটা দেখেন, কালার কয়টা ভাইয়া? এটার আরেকটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের। এটার মধ্যে দুইটা কালার থাকবে। আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন ম্যাক্সিমাম। এটা কত পড়বে ভাইয়া?
পাঁচ হাজার পাঁচশো।
আর এটার প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আজকে সব পার্টি গারারা ড্রেসের কালেকশনগুলো আপনাদের দেখাচ্ছি ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে। আর ভাইয়ের নামটা একটু বলেন।
আমি রতন, মোহাম্মদ রতন।
রতন ভাইকে আপনারা কিন্তু বিশেষ করে পেয়ে যাবেন এই দোকানে আসলে, উনি সবসময় এই দোকানে থাকে, ভিডিওটা উনি দিচ্ছে, আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন। এই যে আরেকটা দেখেন,
এটা এক পিস এক কালার,
এক একটা কিন্তু এক এক স্টাইলে, এটা একটা ডিজাইন একটা কালারে আপনারা পাচ্ছেন। কত পড়বে ভাই?
সাড়ে পাঁচ হাজার,
এটার প্রাইসটা থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, কি কি আছে একটু দেখান এটার সাথে। এই যে দেখেন গারার প্যান্টটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন গেটটা কিন্তু প্রচুর চড়া এবং প্যানের কিন্তু প্রচুর পরিমাণে স্টোন মিররে কাজ করা, অনেক সুন্দর দেখেন, অনেক সুন্দর। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে দেখাচ্ছি। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ কাজ করা ওড়নাতে। কত পড়বে ভাই?
পাঁচ হাজার পাঁচশো,
এটার প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব আপনাদেরকে ডিজাইনার পার্টি গারারা ড্রেসের কালেকশনগুলো দেখাচ্ছি। যারা একটু গর্জিয়াস কাজের গারারা ড্রেস পরতে পছন্দ করেন বা বর্তমানে আপনারা নিতে চাচ্ছেন, আপনারা চাইলে কিন্তু ইস্টার্ন প্লাজা আসলে এই টাইপের গারারা ড্রেসগুলো এখন অ্যাভেলেবেল পাবেন। এই যে আরেকটা, এটার পুরো বডিতে স্টোন মিররের সম্পূর্ণ কাজ করা, সম্পূর্ণ ভট কাজের। ওকে, প্রত্যেকটার কিন্তু সামনে পিছনে কাজ করা। এই যে দেখেন এটা কিন্তু আপনার কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন। এই যে দেখেন প্যান্টটা অনেক সুন্দর। ওকে, অন্যটা একটু দেখি ভাইয়া। এগুলো কত পড়বে ভাইয়া?
পাঁচ হাজার পাঁচশো।
এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। ওড়নাটা কিন্তু চিনো সিল্কের মধ্যে পাচ্ছেন, প্যান্টের কাপড়টাও চিনো সিল্কের থাকবে। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি।
আজকে সব আপনাদেরকে ফ্যাশনেবল গারারা ড্রেসগুলো দেখাচ্ছি ইস্টার্ন প্লাজা থেকে। যারা যারা নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করেন, আপনারা নিতে পারবেন অনলাইনের মাধ্যমে অর্ডার করে অথবা মার্কেটে আসলে। এই যে আরেকটা দেখেন, এটা চিনন সিল্কের উপর স্টোন আর সুতোর কাজ করা। ওকে, এগুলো কিন্তু প্রত্যেকটার এই যে দেখেন ব্যাক সাইডে কাজ করা আছে। ওকে, আর এই যে দেখেন চিনন সিল্কের মধ্যে একটা প্যান্ট আছে, গারা প্যান্ট, সামনে পিছনে কাজ করা। অন্যটা দেখি ভাইয়া, এটার কালার কয়টা ভাইয়া?
এগুলো একটাই।
এটা একটা ডিজাইন একটা কালারই পাবেন। কত পড়বে এটা?
এটা প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা।
আর এই গারা ড্রেসটার প্রাইস থাকবে পাঁচ হাজার টাকা। আচ্ছা, আজকে যে কটা গারারা ড্রেস আপনাদের দেখাচ্ছি প্রত্যেকটা সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশের মধ্যে, তবে প্রাইসটা একটু আপ ডাউন আছে। যার যেটা পছন্দ আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন অথবা মার্কেটে আসলে। এই যে আরেকটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর, গলার নিচে খুব সুন্দরভাবে পার্লের কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা পুরো বডিতে, আর সুতোর কাজ করা। ওকে, আর হাতেও কাজ করা থাকবে। আচ্ছা, এটার সাথে আর কি আছে? এটা জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন আর কি। জর্জেটের একটা গারার প্যান্ট আছে, গারার প্যান্টের প্যানেলে একেবারে সিকোয়েন্সের কাজ করা, খুব সুন্দর সামনে পিছনে। আচ্ছা, ওড়নাটা একটু দেখি ভাইয়া। এটার কালার আছে ভাইয়া?
আরেকটা কালার, আরেকটা কালার হবে, আরেকটা কালার
এটার একটা ডিজাইন একটা কালার, কত পড়বে? আচ্ছা, আরেকটা কালার আছে দেখাচ্ছি আপনাদের। এটা কত পড়বে ভাইয়া?
পাঁচ হাজার।
আর এই গার্ডেসটার প্রাইস থাকবে পাঁচ হাজার টাকা। এটা হচ্ছে দ্বিতীয় কালারটা, দুইটা কালার পাবেন, প্রাইস থাকবে পাঁচ হাজার টাকা। ওকে, আটত্রিশ থেকে সব চৌচল্লিশ বডির মাপে, আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। বর্তমানে এই গার্ডেসগুলো এখন আপনারা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস প্লেস শোরুমে চলে আসলে আপনারা নিতে পারবেন। এই যে আরেকটা দেখেন, অনেক সুন্দর। এটার সাথে আর কি আছে ভাইয়া? এই যে দেখেন ম্যাচিং গারার প্যান্ট আছে, এটা কিন্তু আপনার চিনন সিল্কের মধ্যে পাচ্ছেন, কাজ করা, সামনে পিছনে কাজ করা আছে। ওকে, প্যান্টের ওড়নাটা একটু দেখি। এক একটা এক এক স্টাইলে বিভিন্ন রকম কাপড়ের মধ্যে আপনারা ফ্যাব্রিক্সে পাবেন। কোনোটা হয়তো বা চিনন সিল্কের মধ্যে থাকবে, কোনোটা জর্জেট কাপড়ে পেয়ে যাবেন। বিভিন্ন টাইপের গার্ডেসগুলো এখানে আসলে আপনারা দেখতে পাবেন। এবং এর বাইরেও আরও প্রচুর কালেকশন আছে ভাইদের এই দোকানে, ওনাদের সব গর্জিয়াস ড্রেসের কালেকশন, পার্টি ড্রেসের কালেকশন সব। এই যে আরেকটা কালার, আচ্ছা এটার কালার কয়টা ভাইয়া?
কালার টোটাল তিনটা কালার, এটা এটা একটা, এটা একটা, এটা একটা কালার।
এটা টোটাল তিনটা কালার। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এই আরেকটা কালার, মোট তিনটা কালার। কত পড়বে এগুলো?
পাঁচ হাজার পাঁচশো।
এগুলো প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, আচ্ছা আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন আরেকটা দেখাবো আপনাদের। এই যে দেখেন এই আরেকটা স্টাইল, এটা হোয়াইট কালারের মধ্যে, যারা মানে হোয়াইট কালার পরতে পছন্দ করেন। এটা গলার নিচে খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা আছে, পুরো বডিতে সিকোয়েন্সের কাজ করা, জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। আচ্ছা, সাথে জর্জেটের একটা ওড়না আছে, একটা জর্জেটের প্যান্ট আছে, গারা প্যান্ট। এই যে দেখেন জর্জেটের প্যান্ট, অনেক সুন্দর কাজ করা, দেখেন সিম্পলের মধ্যে খুবই সুন্দর, হোয়াইট কালারে পাচ্ছেন। কালার কটা ভাইয়া?
এটার একটাই কালার,
এটা একটা ডিজাইন একটাই কালার। কত পড়বে?
পাঁচ হাজার টাকা।
এটার প্রাইস থাকবে পাঁচ হাজার টাকা, আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। ওকে,
লাস্ট ওয়ান
এটা সর্বশেষ ডিজাইনটা আপনাদের দেখাচ্ছি, একটু লাক্সারি কাজের মধ্যে। দেখেন উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা আছে। আর কি আছে এটার সাথে? কন্ট্রাস্টের মধ্যে একটা প্যান্ট আছে, এটা জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। এই যে দেখেন প্যান্টটাও আপনারা জর্জেট কাপড়ে পাচ্ছেন। ওকে, কন্ট্রাস্টের মধ্যে অন্যটা একটু দেখি। এটা একটা ডিজাইন একটাই কালার। কত পড়বে?
পাঁচ হাজার পাঁচশো।
এটার প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখাচ্ছি, আপনারা কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানের পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন। এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল, এবং এই মার্কেটে আপনার তৃতীয় তলায় দি ড্রেস প্যালেস শোরুমে চলে আসবেন। দোকান নম্বর হচ্ছে তিনের নয়। এই ঠিকানায় চলে আসলে গার্ডেসগুলো পাবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।